আপনি ক্রিম মেখে ফর্সা হতে পারবেন, আপনি ক্রিম মেখে আপনার মেস্তা দূর করতে পারবেন, আপনি ক্রিম মেখে আপনার ব্রণের দাগ এবং আপনার ব্রণ দূর করতে পারবেন, ক্রিম মেখে আপনি আপনার মুখের গর্ত দূর করতে পারবেন, ক্রিম মেখে আপনি আপনার বয়সকে কমাতে পারবেন। এই সব কিছু সম্ভব শুধুমাত্র একটা ক্রিমে। আমরা আসলে বিগত যারা আমার সাথে আমার এই পথ চলাতে, ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসের পথ চলাতে যারা এই পর্যন্ত আমার সাথে কয়েক বছর ধরে আছেন, বিগত চার বছর ধরে, সাড়ে চার বছর, প্রায় পাঁচ বছরের কাছাকাছি আমি এই ক্রিমটা আপনাদেরকে দিয়ে যাচ্ছি। এই ক্রিমের প্যাকেজিং দেখে এখন অনেকে আন্দাজ করতে পারবেন যে এই ক্রিমটা কি। এটা হচ্ছে আমাদের বসি ক্রিম, একদম হটেস্ট একটা ক্রিম, যেটা মাখলে আমি প্রথমে শুরুতে আপনাদেরকে যেটা বলেছি, এমনকি আমরা অনেকে আছি যারা আমরা বিভিন্ন রকমের রকমারি নকল এবং আমাদের অনেক ধরনের যেগুলো ইনগ্রিডিয়েন্টস আমাদের সাথে স্যুট করছে না, আমরা ভুলবশত ভুল প্রোডাক্ট ব্যবহারে আমাদের স্কিনটাকে নষ্ট করে দিয়েছি। তাদের স্কিন রিকভারি করতেও আমাদের এই ক্রিমটা প্রচুর ভালো কাজ করে। মানে ওয়ান কাইন্ড অফ যাদের স্কিন টোটালি ড্যামেজ করে ফেলেছেন, আপনার ড্যামেজ স্কিনটাকে ঠিক করতে হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট, মানে একশোতে একশো রিভিউওয়ালা আপনি একটা চমৎকার প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছে। সেটার নাম হচ্ছে আমাদের বসি ক্রিম। বসি ক্রিমের অনেক প্রশংসা পুরো বাংলাদেশ জুড়ে না, পুরো বিশ্ব জুড়ে এটার মানে একদম প্রশংসাতে আমরা সবাই পঞ্চমুখ। এবং আমাদের বসি ক্রিমের এখন শোরুমের একটা হটেস্ট অফার চলছে। যদিও আমাদের শোরুম ওপেনিংয়ের দিনে আমরা যে অফারটা পেয়েছি, সবাই আমাকে রিকোয়েস্ট করেছিল যে অনলাইনে অফারটা দিতে, কিন্তু আসলে আমার দ্বারা বা আমার পক্ষে সেই জিনিসটা সম্ভব না। এর কারণে আমরা শুধু শোরুমের আমরা হচ্ছে অফারটা আমরা শোরুমে রেখেছি, আমরা অনলাইনে আরেকটা অফার পাবো। আর যারা হচ্ছে স্পট পারচেজ করবেন, মানে আমাদের শোরুমে যাবেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, জিগাতলা, ধানমন্ডি জিগাতলা, আপনার সীমান্ত সম্ভার লেভেল টুতে। আমার শপ নাম্বার হচ্ছে দুই হাজার তিরাশি নাম্বার। যারা শোরুম ভিজিট করে যারা স্পট পারচেজ করবেন তাদের জন্য একটা হট অফার চলছে আমাদের ভাইরাল এই বসি ক্রিমের উপরে। এবং অনেকে চাচ্ছে যে আপু বসি ক্রিমের সাথে বসি সেরাম আমরা কি পাবো কিনা। এখন আপাতত আমাদের বসি সেরামটা স্টক আউট আছে, বাট আপনি সিঙ্গেলি আমাদের বসি ক্রিমটি ইউজ করেও এই সকল ধরনের প্রবলেম আপনি একদম নিমেষেই আপনি পুরো ক্লিয়ার একটা স্কিন পেতে পারবেন। আর আমাদের যাদের ডার্ক সার্কেল আছে, এইটা আপনাদের ডার্ক সার্কেল পর্যন্ত টোটালি উধাও করে ফেলবে। সো যারা যারা নিতে চাচ্ছেন এখনই ভিজিট করবেন আমাদের শোরুম, এবং আপনারা যারা অনলাইন থেকে পারচেজ করতে চাচ্ছেন, you are most welcome. Fancy Skin Care Products B D and Fancy Skin Care Products page থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। Thank you.